নমস্কার শ্রোতা বন্ধুরা, অরুণের গল্পকথা চ্যানেলে আমি অরুণ আবারও আপনাদের সামনে নিয়ে চলে এলাম একটি হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। আজ আপনারা শুনতে চলেছেন লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী। আমরা আশা করছি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্পটি কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্পটি ভালো লাগলে লাইক করবে আর আমাদের অরুণের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে আমাদের চ্যানেলের নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি আজকে আমাদের গল্প, লেখিকা সংযুক্তা সিংহ রায়ের কলমে বন্দিনী, এই 2 নম্বর পর্বে।
বাড়িটার দিকে তাকালেই কেমন যেন একটা শরীর খারাপ লাগছে।
এই দাদা, তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস না? দেখ, এত ভয়ের কিছুই হয়নি।
পিছন থেকে মোহনের কাঁধে একটা হাতের স্পর্শে মোহনের বুকটা ছ্যাঁক করে উঠল। মোহন ঠিকরে উঠে পিছনে তাকাতেই দেখল একজন বয়স্ক লোক দাঁড়িয়ে, মুখে লেগে রয়েছে তার আলগা হাসি। ধুতি আর হালকা রঙের ফতুয়া পরিহিত এক বয়স্ক লোক, কাঁধে একখানা ঝোলা ব্যাগ আর হাতে একখানা টর্চ। লোকটি মোহনের দিকে তাকিয়ে বলল,
হতে কতক্ষণ?
মোহন একটু আচম্বিত হয়েই বলল,
কি কি হতে কতক্ষণ?
ওই যে তুমি বললে ভয়ের কিছু হয়নি, তাই বললাম হতে কতক্ষণ।
মানে কি কি বলতে চান?
কিছুই না।
কিছু না বললেই হলো? দেখুন, আপনাদের হয়তো ভয় টয় লাগে, তা বলে অন্যকে ভয় দেখানোর কোনো মানে হয় না।
কি মুশকিল, আমি কখন ভয় দেখালাম? আমি তো শুধু বললাম ভয়ের কিছু হতেও পারে। কি পারে না?
না, পারে না।
তুমি ঠিক জানো?
ও সব কুসংস্কার।
সংস্কার বলতে তুমি বোঝো কতটুকু?
মানেটা কি? আপনার কি মনে হয় আমি এতটাই অশিক্ষিত?
না না, তা কেন? কলেজ পড়ুয়া শহুরে ভদ্রলোক তুমি, অশিক্ষিত তুমি হতে যাবে কেন?
আপনি কি করে জানলেন আমি কলেজে পড়ি?
এ তোমার কথা বলার ধাঁচ দেখলেই বোঝা যায়। কাঁচা বয়সের ফুটন্ত রক্ত, তাই মনটাও বড় উত্তাল, শান্ত থাকা যায় না। কি দরকার সব বিষয়ে এত ভাবার?
জীবনে কিছু কিছু জিনিস এড়িয়ে চলতে হয়।
হ্যাঁ, আপনার এড়িয়ে চলা মানে নিশ্চয়ই এই জঙ্গল, ওই বাড়িটা, এসবই তো। কিন্তু এড়িয়ে চলে লাভ কি? এগুলো সবই তো স্বাভাবিক।
তাই নাকি? স্বাভাবিক?
আলবাত স্বাভাবিক। পৃথিবীতে কি জঙ্গল থাকবে না, নাকি পুরনো বাড়ির অস্তিত্ব থাকবে না? সব পুরনো বাড়ি মানেই কি ভুতুড়ে বাড়ি? আর জঙ্গল মানেই অশরীরীদের রাস্তা না? আপনার কি মনে হয়?
লোকটি রঞ্জনের কাঁধে হাত রেখে বলল,
বাড়ি যাও, বাড়ি যাও, এদিকে না আসাটাই ভালো।
রঞ্জন কিছু একটা বলতে যাবে ঠিক তখনই ললিত থামিয়ে দিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি। এই চল তোরা।
ললিত, রঞ্জন আর মোহন আবার হাঁটতে শুরু করলো। ওই একই জায়গায় দাঁড়িয়ে রইল সেই ভদ্রলোক। রঞ্জন বিরক্তি মুখে ললিতকে বলল,
আমাকে টেনে আনলি কেন? যত বুঝলো, আমাদের যখন এখানে আসতে বারণ, তাহলে উনিই বা এখানে কি করছেন? এই সব লোকগুলো না লোকের মধ্যে ভয় ছড়ায়, তারপরে নিজেদের স্বার্থ সিদ্ধি করে, চিটিংবাজি রে।
হঠাৎই মোহন রঞ্জনের হাত ধরে হ্যাঁচকা টান মারল। কোন রকমে মোহন আর রঞ্জন নিজেদের সামলে নিয়ে দাঁড়ালো। ওদের একটু পিছনেই ছিল ললিত। এগিয়ে এসে সে বলল,
কি হলো?
এই যে গাছের ডালটা ভেঙে পড়লো, আর একটু হলে রঞ্জনদার মাথায় পড়তো।
দেখলি তো, এই জন্যই বারণ করেছিলাম এদিকে আসতে।
আরে বাবা, এটা তো একটা নর্মাল ব্যাপার, গাছের ডাল ভেঙে পড়তে পারে না? তুই মানে সত্যি তুই একটা বলদ।
কিছুক্ষণের মধ্যেই ওরা গল্প করতে করতে বাড়ি পৌঁছে গেল। বাড়ি ঢুকতে না ঢুকতেই রঞ্জনের মামি দৌড়ে বেরিয়ে এলো ঘর থেকে। ললিতের দিকে রক্ত চক্ষুতে তাকিয়ে বলল,
এই ফেরার সময় হলো নবাবের বেটা? খ্যাংরা মেরে তোমার খেলা ছুটিয়ে দেব। ছাগল পাঁঠা কোথাকার, খাওয়া নেই দাওয়া নেই, সারাটা দিন মাঠে ছুটছে। আর এই যে আরেকজন গেল দাদাকে ডাকতে আর ফিরল 14 ঘন্টা পরে। কখন এসেছে রঞ্জন, দুটো কিছু খাবে সেটুকুও দিতে পারলুম না। তোদের দুজনের জন্য ছেলেটা না খাওয়া আমি আর সহ্য করতে পারছি না।
ভিতর থেকে রঞ্জনের মা বেরিয়ে এলো।
আচ্ছা থাক থাক, বকাঝকা পরে হবে খন, ও একটা দিন দেরি করে ফেলেছে।
না গো না, একটা দিন নয়, তাহলে কি আমি বলতুম? এ হলো রোজের ঘটনা, আমি আর সহ্য করতে পারছি না। আমি নাওয়া খাওয়া ভুলে বসে থাকি জানো, আমাকে জ্বালিয়ে মেরে ফেলবে এরা।
হ্যাঁ রে ললিত, কেন করিস এরকম? হ্যাঁ, মাটাকে তো জ্বালাস কেন? খেলতে যাবি যা না, কে বারণ করেছে? তা বলে এমন সন্ধে গড়িয়ে যাবে তবে বাড়ি ঢুকবি? চিন্তা হয় না বল।
আর রঞ্জন, তুই তো গেলি ভাইকে ডাকতে, তোরও কি কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, এতক্ষণ কিসে সময় লাগে শুনি?
আরে না না, আসলে
তোরা হাত পা ধুয়ে ভিতরে আয়, সারাদিন পর নাও দুটো কিছু খেয়ে উদ্ধার করো আমাকে।
ওরা তিনজনে হাত মুখ ধুয়ে ঘরের ভিতরে গেল। তারপর খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ গল্প গুজব হলো। তারপর শুয়ে পড়লো ওরা। একদিকে নভেম্বর মাস, তার উপরে গ্রামাঞ্চলে একটু বেশি ঠান্ডা পড়ে। রাত তখন 12টা। সবাই প্রায় ঘুমিয়ে কাদা, কিন্তু ঘুম আসছে না রঞ্জনের। চোখ বন্ধ করলেই চোখের সামনে ভেসে উঠছে জঙ্গলের মধ্যে দেখা সেই বাড়িটা, আর বারবার মনে পড়ছে ওই ভদ্রলোকের বলা কথাগুলো। লোকটিকে মোটেও ভালো লাগেনি রঞ্জনের, কিন্তু লোকটিকে ভুলতেও পারছে না রঞ্জন। বারবার ওর কথাই মনে ভেসে আসছে। ইতিমধ্যেই একটা গলার স্বর দূর থেকে যেন ভেসে আসছে রঞ্জনের কানে। এই যেন বহু দূর থেকে মৃদু স্বরে রঞ্জনকে ডাকছে।
রঞ্জন, রঞ্জন, এসো, একবার এসো, আমাকে মুক্ত করো। আমি যে বন্দিনী, আমাকে মুক্ত করো রঞ্জন, রঞ্জন, রঞ্জন।
রঞ্জন কিছুতেই শান্তভাবে শুয়ে ঘুমোতে পারছে না। অতঃপর উঠে বসে পড়ল। তারপর ঢক ঢক করে বেশ খানিকটা জল খেল। তারপর আবার শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পরে আবার সেই একই শব্দ ভেসে আসছে ওর কানে। কে যেন মৃদু স্বরে বহু দূর থেকে কান্না কান্না গলায় বলছে।
আমি বন্দিনী রঞ্জন, আমার কষ্ট হচ্ছে রঞ্জন, কতকাল ধরে আমি বন্দিনী, একবার এসো, আমাকে মুক্ত করো রঞ্জন, একবার একবার এসো রঞ্জন, আমাকে মুক্ত করো রঞ্জন, রঞ্জন এসো।
রঞ্জনের বারবার মনে হচ্ছে যেন ছুট্টে ঘর থেকে বের হয়ে যায়, কিন্তু যতবারই রঞ্জন উঠে বসে ততবারই সেই শব্দ থেমে যায়। আবার চোখ বন্ধ করে যেই ঘুমানোর চেষ্টা করে তখনই ভেসে আসে সেই গলার স্বর। এইভাবেই কেটে গেল সারাটা রাত। ভোরের আলো ফুটেছে, সবাই ঘুম থেকে উঠেও পড়েছে। মোহন রঞ্জনকে ডাকছে।
রঞ্জনদা, ও রঞ্জনদা।
আরে ওঠো না, আরে কি ঘুম গো তোমার, ওঠো না।
এখনো উঠিসনি রঞ্জন? 7:30 বেজে গেল তো। ওঠ বলছি, ওঠ। নিশ্চয়ই তোরা সারা রাত গল্প করেছিস। হুম?
না গো পিসি, গল্প করিনি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ সেই জানা আছে কত তাড়াতাড়ি ঘুমিয়েছো তোমরা, সব শয়তান এক একটা।
রঞ্জন উঠে বসল, তারপর বলল,
ললিত কোথায়?
দাদা দাদা তো বাবার সঙ্গে বাজারে গেছে।
আরে ডাকবি তো, আমিও যেতাম বাজারের দিকে।
আরে এই তো সবে বেরোলো, এখনো বোধহয় পৌঁছয়নি। তুমি যাবে কি? যাবে তো চলো।
তড়ি ঘড়ি মুখ হাত ধুয়ে জামাটা গলিয়ে নিল রঞ্জন। তারপর বলল,
মামি একটু বাজারের দিকে গেলাম। হ্যাঁ।
আরে একটু চাটাও খেলি না তো। ও দিদি, রঞ্জন যে কিছুই খেতে চায় না।
তাহলেই ভাব, কিচ্ছুটি খেতে চায় না। কি রান্না করব আমি ভেবে পাই না।
আমি একটু পাঁঠার মাংস আনতে বললাম তোমার দাদাকে, আর চিংড়ি মাছ। তুমি চিংড়ি মাছটা ভালোবাসো তাই। আর একটু কচুর শাক করব।
বাবা, এত কিছু কে খাবে? হ্যাঁ, এ তো যোগী বাড়ির রান্না।
সুরমা আর আরতি নিজেদের মধ্যেই গল্প করছে, আর এদিকে মোহন আর রঞ্জন বাজারের দিকে পৌঁছে গেল। দূর থেকে দেখতে পেল মাংসের দোকানে দাঁড়িয়ে রয়েছে রঞ্জনের মামা আর ললিত। ওদের কাছে যেতেই রঞ্জনের মামা হরিপদবাবু বললেন,
তোরা আবার এলি কেন?
আরে এমনি কি করব ঘরে বসে, তাই ভাবলাম চলে আসি।
সে ভালো করেছিস। কিছু খেয়েছিস?
না রে, কিচ্ছু খাইনি। রঞ্জনদা তো ঘুম থেকে উঠেই চলে এলো।
তাহলে এক কাজ কর, এই পাশের দোকানে খুব ভালো কচুরি করে, তোরা খা, ততক্ষণ আমি মাংসটা কিনে নি।
হরিপদবাবু মিষ্টির দোকানের সামনে এসে হাঁক দিয়ে ডাকলো।
মদন, তিনটে কচুরি দে তো। যা, তোরা গিয়ে ভিতরে বস, যা খাবি খা, আমি পাশেই আছি।
ওরা তিনজনেই কচুরি আর মিষ্টি খেতে লাগলো। এদিকে হরিপদবাবুর মাংস কেনা হয়ে গেছে। মিষ্টির দোকানের দাম মিটিয়ে তারপর বাকি বাজার সেরে বাড়ি ফিরল ওরা। দুপুরে খাওয়া দাওয়া সেরে ওরা তখন ঘরে বসে গল্প করছে। দাওয়ায় মাদুর পেতে হরিপদবাবু শুয়ে রয়েছেন, আর এদিকে উঠোনের একপাশে আরতি আর সুরমা বড়ি দিচ্ছে। এমন সময় বাড়ির গেট খুলে ঢুকে এলো এক ভদ্রলোক, তার সাথে আরো একজন। ভদ্রলোককে দেখে হরিপদবাবু উঠে বসে বললেন,
ও বিশু, আয় আয়।
বেশ তো টান টান হয়ে শুয়ে রয়েছিস।
ওই আর কি, ওই মোড়াটা টেনে বস, তারপর বল এই সময় হঠাৎ?
ওই আমার বন্ধু এসেছে সেই জয়চন্দ্রপুর থেকে, এই যে নিশিকান্ত ভট্টাচার্য।
ও আচ্ছা আচ্ছা, বসুন বসুন, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
খাওয়া দাওয়া সেরে ভাবলুম একটু বেড়াতে বেরোই, শীতের রোদ ভালোই লাগছে। তারপর ভাবলাম তুই কি করছিস একটু ঘুরে যাই।
তা বেশ ভালো করেছি। তা আপনি কবে এসেছেন?
আমি গত পরশু এসেছি।
বাহ, তা বেশ। কেমন লাগছে আমাদের গ্রাম?
বেশ ভালো, খানিকটা ঘুরেছি দুদিনে।
হ্যাঁ, ও একাই দেখছি টংটং করে ঘুরছে, আমি তো সময় দিতে পারছি না।
আমার অবশ্য কাউকে লাগে না, আমি একাই দিব্যি ঘুরি।
তা বেশ, একা ঘোরার মজাই আলাদা। যতদিন আছেন মাঝে মধ্যে আসবেন আমাদের বাড়ি।
এই তো বলছে কাল চলে যাবে।
কেন, আর কটা দিন থাকুন না।
হ্যাঁ, আমি তো নিত্য পূজা করি মায়ের মন্দিরে, তাই বেশি দিন এদিক ওদিক থাকা হয় না।
ও তাই, কি পুজো করেন?
মা গুহা কালী।
উচ্চকালী? সে কেমন? খুব একটা এই ঠাকুরের পুজো শোনা যায় না।
তা বটে, জমিদার জয়চন্দ্র মজুমদার স্বপ্নাদেশে কালী ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা করার আদেশ পেয়েছিলেন। তারপর এই মন্দির প্রতিষ্ঠিত হয়। আমার বাবা নীলকান্ত ভট্টাচার্যের হাতেই প্রতিষ্ঠিত হয় মা গুহা কালী। এখন বর্তমানে আমি পূজা করি।
বাহ, সাংঘাতিক মশাই, খুব কঠিন কাজ। মতে দেবী মূর্তির পূজা সত্যিই বড় কঠিন। দারুণ কাজ করেন। তবে আর আটকাবো না, মা তাহলে রাগ করবেন। কালই তাহলে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
ঘর থেকে রঞ্জন, ললিত আর মোহন বেরিয়ে এসে নিশিকান্ত বাবুকে দেখে থমকে দাঁড়িয়ে পড়ল। মোহন রঞ্জনের কানের কাছে এসে বলল,
এই রে রঞ্জনদা, রঞ্জনদা, ওই লোকটা যদি বাবাকে বলে দেই যে আমরা জঙ্গলের রাস্তা দিয়ে আসছিলাম, তাহলে তাহলে কি হবে?
চুপ করে দাঁড়াতো, অত ভয় পাস না, দেখি কেমন নালিশ করে।
নিশিকান্ত বাবু রঞ্জনের দিকে তাকিয়ে ঠিক একইভাবে আলগা হাসি হাসল, কিন্তু রঞ্জন চোয়াল শক্ত করেই তাকিয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে ঠাকুর মশাই, এই হলো আমার বড় ছেলে ললিত, আর এই হলো আমার ছোট ছেলে মোহন, আর ওটা আমার বোনের ছেলে রঞ্জন, এখানে বেড়াতে এসেছে।
নিশিকান্ত বাবু ওদের আগে থেকে চেনে সেটা বলল না তো বটেই, উপরন্তু খুব স্বাভাবিকভাবেই হেসে নিজের পরিচয় দিল।
আচ্ছা, বেশ ভালো।
আমি নিশিকান্ত ভট্টাচার্য।
হ্যাঁ নমস্কার।
তোমরা নদীর ধারে যাচ্ছ, আমি সঙ্গে গেলে তোমাদের অসুবিধা হবে?
হ্যাঁ তা তো একটু হবেই, তবে আমাদের নয়, আপনার। আমাদের সঙ্গে তাল মিলিয়ে হাঁটতেও পারবেন না, আপনার বয়স হয়েছে।
তোমাকে কে বলল আমি হাঁটতে পারবো না?
পারবেন না, আমরা এদিক ওদিক করব, আপনি অত ছোটাছুটি করতেই পারবেন না। তার চাইতে এখানে বসেই গল্প করুন, আমরা আসি।
ওরা তিনজনে নিজেদের মনে কথা বলতে বলতে বেরিয়ে গেল। এদিকে ওদের চলে যাওয়াটা নিশিকান্ত বাবু তাকিয়ে দেখলো ভালো করে। তারপর বিশু বলে উঠল,
আজকালকার ছেলেপুলে সব ভাবে আমরা কিছুই পারবো না, কিন্তু এককালে আমরা কত ছোটাছুটি করেছি বল হরি।
হ্যাঁ সেটাই তো।
ওরা তিনজনে নদীর ধারে গেল। নদীর ধারে বসে বেশ কিছুক্ষণ ধরে ওরা আড্ডা মারল। প্রায় সন্ধ্যা নামার আগের সময় ললিত বলল,
এবার উঠে পড়ো, সন্ধ্যা হয়ে আসছে।
বলছি শোন না, একবার ওই বাড়িটার কাছে যাবি?
কোন বাড়ি?
আরে কালকে ওই আমবাগানের ওদিক দিয়ে আসার সময় যে পুরনো বাড়িটা দেখলাম, ওখানে
না, ওখানে আবার গিয়ে কি হবে?
চল না একটু ঘুরে আসি।
কি দরকার রঞ্জন দা? দেখো, সবাই যখন বারণ করে নিশ্চয়ই কোনো কারণ আছে। তার চেয়ে চলো বাড়ি যাই। বড্ড বেড়েছিস মোহন।
আরে বাবা থাম না, তোদের যদি যেতে ইচ্ছা না হয় তো তোরা বাড়ি যা, আমি একাই যাচ্ছি।
সেটা কি করে হয়? না না, তোমাকে একা তো যেতে দেবই না।
রঞ্জন, ললিত আর মোহন নদীর ধার থেকে ওই বাড়ির পথে হাঁটতে থাকলো। যদিও ললিতের খুব একটা যাওয়ার ইচ্ছে না থাকা সত্ত্বেও বাধ্য হয়েই এক প্রকার যেতে হলো। বাড়িটার সামনে গিয়ে দাঁড়ালো ওরা। কিছুক্ষণ চুপচাপ রঞ্জন বাড়িটার দিকে তাকিয়ে রইল। তারপর বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছিলই ক্রমশ। পিছন থেকে ললিত বলল,
কোথায় যাচ্ছ রঞ্জন দা?
রঞ্জনের যেন ললিতের কোনো কথাই কানে গেল না। নিজের খেয়ালেই ও বাড়ির গেট খুলে ঢুকলো বাড়িটার ভিতরে। ওর পিছন পিছন মোহনও ঢুকলো। ললিত বাইরে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে রইল। ললিতের মনের মধ্যে গভীর দোলাচল। ললিতের মন কিছুতেই সায় দেয় না ওই বাড়ির ভিতরে যেতে। বাড়ির ভিতরে ঢুকে রঞ্জন আর মোহন ধীরে ধীরে হেঁটে আরো ভিতরে চলে যাচ্ছে। এমন সময় হঠাৎ সম্বিত ফিরল মোহনের। মোহন রঞ্জনকে ডেকে বলল,
রঞ্জনদা, ও রঞ্জনদা, এই কি গো, আমরা এই বাড়ির ভেতরে কখন এলাম?
রঞ্জন মোহনের কথায় কোনো গুরুত্ব না দিয়ে নিজের মনে হেঁটে হেঁটে যেতে লাগলো। কিছুটা গিয়ে রঞ্জন একটা বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে পড়ল। দরজাটা বাইরে থেকে তালা বন্ধ। রঞ্জন সামনে গিয়ে দাঁড়াতেই দরজাটা আকাঙ্ক্ষা দুলতে শুরু করলো, যেন দরজার ভিতর থেকে কেউ দরজাটাকে ধাক্কা দিচ্ছে।
ধীরে ধীরে সেই ধাক্কার গতি বাড়তে থাকলো। আস্তে আস্তে সেই ধাক্কা সাংঘাতিক জোরে হতে শুরু করলো।
সেই দরজার পেছনে কি অদ্ভুত এবং ভয়ঙ্কর জিনিস লুকিয়ে আছে দেখতে থাকুন পরবর্তী ভিডিও।